নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে একটা ব্রেকফাস্ট রেসিপি, চিকেন স্যান্ডউইচ বানিয়ে আজকে দেখাবো। আমি স্যান্ডউইচ মেকারে এটা বানাচ্ছি, কিন্তু চাইলে আপনারা এটা গ্যাসের ফ্লেমে তাওয়াতেও বানিয়ে নিতে পারেন ঠিক একই রকমভাবে। খেতে কিন্তু একই রকম সুস্বাদু হবে। ব্রেকফাস্টে হোক বা বাচ্চাদের টিফিনে, সব কিছুতেই কিন্তু এরকম স্যান্ডউইচ বানিয়ে নেওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য আমি 4টে বোনলেস চিকেনকে 15 মিনিট একটু নুন দিয়ে বয়েল করে নিয়েছি। এইবারে আমি চিকেনের পিসগুলো কাঁটা চামচ আর একটা এমনি চামচ দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি, মানে বেশ গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। চাইলে হাত দিয়েও করতে পারেন। এই যে এরকমভাবে আমি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি বা স্ক্র্যাম্বল করে নিয়েছি। নিয়ে নিচ্ছি এর মধ্যে 2 চামচ মেয়োনিজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, অরিগ্যানো আর নুন দিয়ে দিলাম। এতে অরিগ্যানো দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো আর দেব সামান্য পরিমাণ নুন। নুনটা খুব অল্প ব্যবহার করেছি, যেহেতু মেয়োনিজের ব্যবহার করেছি। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে একটা পুর তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার এটা সরিয়ে রাখছি। নিয়ে নিচ্ছি এবারে দুটো স্যান্ডউইচ ব্রেড। দুটো স্লাইস নিয়ে নিয়েছি আমি প্রথমে। এবার এতে লাগিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপের জায়গায় এখানে আপনারা গ্রিন চাটনিরও ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে আজকে গ্রিন চাটনিটা বানানোর সময় হয়নি, তাই আমি টমেটো কেচাপের ব্যবহার করলাম। গ্রিন চাটনিটা আপনারা ধনে পাতা, পুদিনা পাতা, সামান্য কাঁচা লঙ্কা, নুন, চিনি আর অল্প একটু লেবুর রস দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলেই তৈরি করে নিতে পারবেন খুব সহজে। ব্রেড স্লাইসগুলোতে টমেটো কেচাপ দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিকেনের পুরটা। খুব ভালো করে একটু বেশি করে আমি চিকেনের পুরের ব্যবহার করেছি এখানে। দুটো স্লাইসেই আমি বেশি করে পুরটা দিয়ে দিলাম। নিয়ে নিচ্ছি আরও দুটো স্লাইস। এই স্লাইসগুলোর ওপরে প্রথমে ঠিক একই রকমভাবে টমেটো কেচাপ লাগালাম একটু অল্প করে। আপনারা চাইলে একটা দিকে গ্রিন চাটনির ব্যবহার করে আরেকটা দিকে এরকম টমেটোর কেচাপের ব্যবহার করতে পারেন, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো হবে। টমেটো কেচাপ লাগিয়ে দেওয়ার পরে এবারে এই স্লাইসগুলো আমি যে ব্রেডের স্লাইসগুলোতে পুরটা দিয়েছিলাম তার উপর চাপিয়ে দিলাম ঠিক এইভাবে।
টমেটো কেচাপের দিকটা ভেতরের দিকে থাকবে। ওপরে এবার লাগিয়ে দেব ভালো করে বাটার। একটু বেশি করে আমি বাটার লাগিয়ে দিলাম। ব্রেডের উপরের দিকটা ভালো করে বাটার লাগানো হয়ে গেছে। অপরদিকে স্যান্ডউইচ মেকারটাও আমি প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম, প্রিহিট হয়ে গেছে। এবারে যে দিকটায় বাটার লাগিয়েছি সেই দিকটা ঘুরিয়ে আমি এইভাবে স্যান্ডউইচ মেকারে দিয়ে দিলাম, মানে যে দিকটা বাটার লাগানো ছিল সেটা ভিতরের দিকে দিলাম। ওপরের দিকটা মানে ব্রেডের এই পাশটা খালি ছিল, এই দিকটাতেও ভালো করে আমি বাটার লাগিয়ে দিলাম। বাটার লাগানো হয়ে গেলে এবারে আমি স্যান্ডউইচ মেকারটা বন্ধ করে দিলাম। স্যান্ডউইচ মেকারে কিন্তু 2 মিনিটেই রেডি হয়ে যাবে স্যান্ডউইচ, যেটা তাওয়াতে করতে একটু সময় লাগবে, মানে গ্যাসের ফ্লেমে তাওয়া বসিয়ে করতে একটু সময় লাগবে। এই দেখুন সুন্দর স্যান্ডউইচ কিন্তু রেডি হয়ে গেছে। বার করে নিয়ে আমি আরও একটা স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। ঠিক একই রকমভাবে ওপরের দিকটা এইভাবে বাটার লাগিয়ে দিলাম, আর ভেতরের দিকটায় তো বাটার লাগানোই ছিল, বন্ধ করে দিলাম। 2 মিনিট পরেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের চিকেন স্যান্ডউইচ। এবার স্যান্ডউইচগুলো কোনাকুনিভাবে মানে ত্রিকোণা করে আমি কেটে নেব। এইভাবে কেটে নিলাম, চাইলে লম্বা লম্বিও কাটতে পারেন। সকালবেলাতে ঝটপট ব্রেকফাস্ট কিন্তু তৈরি হয়ে যাবে খুব সহজেই এইভাবে। বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা আপনি দিতে পারেন অ্যালুমিনিয়াম ফয়েলে প্যাক করে। সাথে দিয়ে দিন যে কোনো ফ্রুটস। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।